যাওয়া লাগে পানি আনাত, বন জঙ্গল পাড়ি দিয়ে যাওয়া লাগে। দেখউক্কা এখানে তো দেখউক্কা বোতল লইয়া যাইরাম, পানি আনাত খুবই কষ্ট হয়। দেখউক্কা বন জঙ্গল পাড়ি দেয়া, দেখউক্কা এখানে গাছ গাছালি, অনেক গাছ, পানি আনতে হয়। দেখা। হায় রে প্রবাস, প্রবাস জীবন এত কষ্ট। এখন ফিল্টার তো নি, দেখউক্কা এখানের মাঝে পানির ফিল্টার, ও পানির ফিল্টার তো নি পানি নেওয়া লাগে। খুবই কষ্ট পানি নেওয়া ফিল্টার তো নি। দেখরা পানি লইয়া যাইরাম, পানি আমার কান্দর মাঝে আছে, আমি লইয়া যাইরাম বাসাত। তো আপনারা লগে থাকবা, এত কষ্ট পানি আনা। তো এখানে অনেক গাছগাছালি আছে, খুবই কষ্টে আছি। প্রবাস জীবন, প্রবাস খুবই কষ্টকর জীবন প্রবাস। মাই গো মাই, দেখরানি আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনও দেখরা, আমি খুব কষ্টে আছি। পানির বোতল লইয়া যাইরাম, পানির বোতল কান্দ লইয়া যাইরাম, অনেক কষ্ট লাগে রোদির মাঝে, খুবই কষ্ট প্রবাস জীবন। যারা যারা প্রবাসে আইতে আয় দেখউক্কা কত কষ্ট, 1 কিলোমিটার দূর তো নি পানি নেওয়া লাগে আইটিয়া। আমি এখনো আটাত আছি, আপনারা দেখরা হয়তো বা বন জঙ্গল পাড়ি দিয়ে যাইতে হয় বাসাত। তো আজকে আমরা বাসা দেখাইমু, আমি কিভাবে ঘুমাই, কিভাবে থাকি, কষ্টে আছি প্রবাস জীবন। ও বিল্ডিংও থাকি, ওই তো লাল বিল্ডিং আপনারা দেখরা, এই মাত্র পানি লইয়া আইলাম, বিল্ডিংয়ের ভিতরে যাইরাম, আপনারা আমার লগে থাকবা। তিনতলা বিল্ডিং, আমরা তিনতলার উপরে থাকি। ওই দেখউক্কা নিচ নিচ দেখাইলাম আপনারা, আপনারা দেখবা অবশ্যই। রুমও দেখউক্কা ঢুকলাম, হয়তো রুমও ঢুকছি। আর এমন একটা রুম, এখানের মাঝে এসি নাই, গরম এসি নাই, ঠান্ডা এসি নাই। দেখউক্কা এখানেও এসি নাই। আর এখানেও আমি থাকি, আমার থাকার জায়গা। আর এখানের মাঝে পানি এনে রাখছি, ড্রাম ভর্তি। তো আর একটা ড্রাম আছে আমার খান্দর মাঝে দেখা, এটাও তৈমু। খুবই কষ্ট, এর লাগে ড্রামগুলা পুরো এনে রাখি যাতে বোতল সব বুড়াই এনে রাখছি যাতে পানি আনতে খুব দূর তো নি। এই দেখো তালা বাটি সব, জানালা, পাহাড় দেখা যার, ওই দেখো পাহাড়। বুঝছো? আর এসি নাই, রুমের মাঝে থাকি, দেখানি অবস্থা, এসি নাই রুমও।
দেখাইলাম পুরা রুম, এসি নাই নাই এখন। মশা লাগে, মশা, প্রচুর মশা, তখনও থাকতে হয়।